অবিশ্বাস্য এক সেঞ্চুরির মাধ্যমে চ্যাম্পিয়ন্স ট্রফির ঠিক আগেই ফর্মে ফিরেছেন মোহাম্মদ রিজওয়ান। পাকিস্তানও পেয়েছে অবিশ্বাস্য এক জয়। দক্ষিণ আফ্রিকার তোলা 352 রান পাকিস্তান টপকে গেছে 6 বল 6 উইকেট হাতে রেখে দিয়ে। ওয়ানডেতে রান তাড়ায় এটি পাকিস্তানের সবচেয়ে বড় জয়। তবে সব ছাপিয়ে রিজওয়ানের ফর্মে ফেরাটা পাকিস্তানের জন্য চরম স্বস্তির। পাকিস্তানের মিডল অর্ডারে রিজওয়ান হৃৎপিণ্ডের মতো কাজ করে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোহাম্মদ রিজওয়ান হতে পারেন পাকিস্তানের ব্যাটিং লাইন আপের ব্যাকবোন। বোলিং নিয়ে পাকিস্তানের কখনো চিন্তা করা লাগে না, ব্যাটিং নিয়েই যত দুশ্চিন্তা। এই দুশ্চিন্তার সমাধান রিজওয়ানকে করতে হবে। দুর্দান্ত একজন ক্রিকেটারের পাশাপাশি ধর্মভীরু মানুষ হিসেবে ক্রিকেট প্রেমীদের কাছে তিনি সমাদৃত। ম্যাচ জেতানো ইনিংস খেলার পর পুরস্কার নিতে গিয়ে আল্লাহকে ধন্যবাদ জানাতে ভোলেন না। অনেক সময় মাঠেই নামাজ পড়ে নেন। সতীর্থরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকলেও রিজওয়ানের হাতে থাকে পবিত্র কোরআন। নিউজিল্যান্ডের মসজিদে একবার জুমার বয়ানও দিয়েছেন। মাঠের খেলায় নিজের সেরাটা দিতে চেষ্টার কোনো কমতি রাখেন না। রিজওয়ানের ক্যারিয়ারের শুরুর দিকে তাকালে বোঝা যায় কতটা সংগ্রাম করে তিনি আজকের এই জায়গায় এসেছেন। সময়টা 2015 সাল। ঢাকার মিরপুর শের-ই-বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অভিষেক হয় মোহাম্মদ রিজওয়ানের। এরপর পাকিস্তানে ফিরে জিম্বাবুয়ের বিপক্ষেও বলার মতো কিছু করতে পারেননি। ওই সময়টায় তিনি পাকিস্তানের তৎকালীন উইকেট কিপার এবং অধিনায়ক সরফরাজ আহমেদের ছায়া হয়ে থাকতেন। 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে হারিয়ে শিরোপা জিতেছিল পাকিস্তান। এমন সাফল্যের পর স্বাভাবিকভাবেই পাকিস্তানের নেতৃত্বে ছিলেন সরফরাজ। তবে বছর দুয়েক পর ঘরের মাঠে শ্রীলঙ্কার কাছে সিরিজ হেরে নেতৃত্ব হারানোর সঙ্গে দল থেকেও বাদ পড়তে হয় তাকে। সরফরাজের সর্বনাশ খানিকটা পৌষ মাস হয়ে আসে রিজওয়ানের জীবনে। তবে এবারও ব্যর্থ হন রিজওয়ান। রিজওয়ানের ভাগ্য সুপ্রসন্ন হয় 2020 সালে নিউজিল্যান্ড সফরে। পাকিস্তানকে নেতৃত্ব দেওয়ার সঙ্গে ততদিনে বিশ্ব ক্রিকেটের নতুন সুপারস্টার বাবর আজম। হঠাৎ আঙুলে চোট পেয়ে বাবর ছিটকে যান। বাবরের অনুপস্থিতিতে পাকিস্তানকে নেতৃত্ব দেওয়ার সুযোগ চলে আসে রিজওয়ানের সামনে। নেতৃত্ব পাওয়ার সঙ্গে সঙ্গে বদলে যায় ডানহাতি এই ব্যাটারের ব্যাটিং পজিশন। ওপেনার হিসেবে খেলতে নেমে প্রথম দুই ম্যাচে 17 এবং 22 রান করলেও রিজওয়ানের ব্যাট হাসে তৃতীয় ম্যাচে। 59 বলে 89 রানের দুর্দান্ত এক ইনিংসে পাকিস্তানকে জয় এনে দিয়েছিলেন তিনি। জীবন বদলে যেতে একটা মুহূর্ত দরকার। রিজওয়ানের জন্য নিউজিল্যান্ড সফর, ওপেনিংয়ে ব্যাটিং করা কিংবা বাবরের ইনজুরি যেন সেই জীবন বদলে দেওয়া মুহূর্তেরই প্রতিচ্ছবি। এরপর দেশে ফিরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরি হাঁকান তিনি। বদলে যাওয়া রিজওয়ান খোলস ছেড়ে বেরিয়ে নিজেকে নতুনভাবে চেনান। ক্যারিয়ারে বেশিরভাগ সময় মিডল অর্ডার কিংবা লোয়ার অর্ডারে ব্যাটিং করা রিজওয়ান হয়ে উঠছেন পুরোদস্তুর ওপেনার। রিজওয়ানের জন্ম পাকিস্তানের পেশোয়ারে। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি তার বেশ ঝোঁক ছিল। সময় পেলেই মাঠে ছুটতেন ব্যাট হাতে। তবে রিজওয়ানের বাবা ক্রিকেট মোটেই পছন্দ করতেন না। তার বাবা চাইতেন পড়ালেখা করে সে যেন ডাক্তার হয়। ছেলেকে পড়াশোনায় মনোযোগী করার জন্য একবার তার ব্যাট ও খেলার সরঞ্জাম আগুনে ছিলেন। পরে ঘরের টেলিভিশন বিক্রি করে আবার খেলার প্যাড ব্যাট কেনেন রিজওয়ান। 2007 সালে রিজওয়ান যখন স্কুলের ছাত্র, তখন তার ভালো ব্যাট চালানো দেখে তাকে পেশোয়ার কলেজ টিমের হয়ে খেলার সুযোগ দেওয়া হয়। পরবর্তীতে কলেজে পড়ার সময় তিনি কলেজ টিমের অধিনায়কের দায়িত্ব পান। 2008 সালের ডিসেম্বরে তার প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয়। এরপর তার বাবাও বুঝতে পারেন ক্রিকেটেই তার আসল মেধা। এরপর থেকে তিনি ছেলেকে আর বাধা দেননি। রিজওয়ানও নিজেকে প্রমাণ করেছেন। অতি সাধারণ ক্রিকেটার থেকে হয়েছেন পাকিস্তানের নির্ভরযোগ্য ব্যাটসম্যান। মাঠ এবং মাঠের বাইরে রিজওয়ান অনন্য। তাই শুধু খেলাধুলাতেই নয়, বাস্তব জীবনেও যে কারোর অনুপ্রেরণা হতে পারেন রিজওয়ান।